যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতা পাঠের আসর কলকাতা ব্রিগেড ময়দানে পাঁচ লক্ষ সনাতনী ধর্মের মানুষ একই সাথে সমবেত হবেন আগামী সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার। এই গীতা পাঠের মাধ্যমে বিশ্ব রেকর্ড গড়তে চলেছেন ভারতবর্ষ তথা বাংলায়। আপনারা নিশ্চয়ই জানেন, এত বড় গীতা পাঠের আসর সারা পৃথিবীতে আর কোনো দিন কোনো স্থানে কোনো জায়গাতে হয়নি। তাই ভারতবর্ষে আবার বিশ্ব রেকর্ডের হাতছানি। কারণ কদিন আগেই মহিলা ক্রিকেট টিম ক্রিকেটে বিশ্ব রেকর্ড করেছেন, আবার বিশ্ব রেকর্ডের হাতছানি গীতা পাঠের মাধ্যমে। স্থান কলকাতা ব্রিগেড প্যারেড ময়দান, সময় সকাল ন ঘটিকায়, তারিখ আগামী সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার। সকল সনাতনী ধর্মের মানুষ সকলকে জানাই সাদর আমন্ত্রণ।